গাইবান্ধার সুন্দরগঞ্জে প্রত্যন্ত গ্রামে এক অনন্য সাফল্যের চাবিকাঠি পেয়েছেন কৃষক মলয় কুমার লিটন। কমলা চাষে অবিশ্বাস্য সাফল্যের পাশাপাশি তিনি সাথী ফসল হিসেবে আদা ও ফুল উৎপাদন করে নজর কেড়েছেন সবার। মলয় কুমার লিটন প্রথমে ছোট পরিসরে কমলার চাষ শুরু করলেও স্থানীয় মাটির গুণগত মান এবং আবহাওয়ার সাথে মানিয়ে তিনি জৈব পদ্ধতিতে চাষাবাদ শুরু করেন। তার এই কমলার ফলন শুধু নিজের গ্রাম নয়, আশেপাশের জেলাতেও ব্যাপক চাহিদা ও সুনাম তৈরি করেছে। আজকে আমরা জানব মলয় কুমার লিটনের কমলা চাষের আদ্যোপান্ত ও তার সফল উদ্যোক্তা হওয়ার গল্প।
লিটন দা, কেমন আছেন?
ভালো আছি।
আপনি তো গাইবান্ধার সুন্দরগঞ্জের মাটিতে কমলা চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন। তো এই প্ল্যানিংটা আপনার মাথায় কিভাবে এবং কখন আসলো?
আমি 2019 সালে করোনাকালে ফুল চাষে একটা বিশাল ক্ষতিগ্রস্ত হওয়ার পরে দেখা যাচ্ছে যে ফুল চাষে যেহেতু একটা ক্ষতিগ্রস্ত হলেন, এটা তো ফুল এমন জিনিস, এটা তো খাওয়ার জিনিসও না।
আচ্ছা আচ্ছা,
তারপরে 20 সালে আসি এই কমলাগুলো আমি চারাগুলো লাগাইলাম।
দেখতে পাচ্ছি চমৎকার ফলন এসেছে এবং সুন্দর কালার এসেছে। এটা আপনার কি জাতের কমলা?
এটা নাম হচ্ছে চাইনিজ কমলা লেবু বলে, কিন্তু আমি মনে করি যেহেতু আমার বাংলার মাটিতে হয়েছে, তা আমি এটার নাম দিচ্ছি বাংলার কমলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো লিটন দা, আপনি সাথী ফসল হিসেবে আদা লাগিয়েছেন, আবার মালটার গাছ লাগিয়েছেন, আবার ফুলের গাছ লাগিয়েছেন, এতে করে কি কমলার গাছের কোনো ক্ষতি হয়?
না, তেমন একটা ক্ষতি হয় না। এটা তো আমরা বস্তার মধ্যে করছি, মানে হাল চাষ করি নাই তো, এজন্য তেমন কোনো এটা খুব একটা সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। আপনি কমলার গাছ লাগানোর পর থেকে কিভাবে পরিচর্যা করে আসতেছেন একটু বলেন তো?
পরিচর্যা এখানে কিছু রাসায়নিক সার দেওয়া লাগে হালকা, এবং আমি জৈব সারটাই বেশি ব্যবহার করছি এই গাছের গোড়ায়, প্রতি গাছের গোড়ায় জৈব সারটাই বেশি ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা,
আর কিছু হালকা ছত্রাকনাশক দেওয়া লাগে, আর তারপর সেচ তো দেওয়াই লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
যখন সেচের ব্যাপারটা হচ্ছে এটা আপনার ওই মাটি যদি বৃষ্টি হয় অনবরত, তখন তো সেচ লাগে না, বৃষ্টির আগে হালকা একটু সেচ দেওয়া লাগে, এইটুকু।
সেটা কতদিন পর পর সেচ দিতে হয়? হ্যাঁ হ্যাঁ। দেখতে পাচ্ছি কমলা ভরপুর ধরেছে এবং কালারেও অসাধারণ এসেছে। তো আসলে এই কমলার মিষ্টতা কিরকম?
আপনি এটা নিজ হাতে পাড়িয়ে খেয়ে দেখেন, হ্যাঁ মিষ্টি।
না না না, আপনার যেহেতু গাছ আপনি একটু পারেন আর কি।
আচ্ছা, এইটাই দেখেন আপনি, এই দেখেন এবং এইটাই দেখেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ঘ্রাণ এসেছে দেখতে পাচ্ছি, অনেক রসও পড়তেছে।
কালারটাও হবে,
হ্যাঁ, হেভি কালার এসেছে দেখতেছি, একটু খেয়েও দেখি।
খেয়ে দেখেন।
মাশাআল্লাহ, অসাধারণ মিষ্টতা। এই গাইবান্ধা সুন্দরগঞ্জের মাটিতে যে এরকম কমলা চাষ হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। দাদা, এই কমলাটা আপনি কিভাবে বিক্রি করেন?
আমি এই কমলাটা মানে বিভিন্ন পাইকার আসতেছে, ওদেরকে দেই নেই, অনেক লোক দেখতে আসতেছে প্রতিদিনে 20 জন 30 জন 50 জন, এদের কাছে 5 কেজি 2 কেজি 3 কেজি করে এনারাই কিনে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমার এটা মানে গাছের ফল, যারা দর্শক আসে দেখার জন্য ওরা গাছ থেকে নিয়ে যেতে কেটে কেটে ফল ওরাই কিনে নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দারুণ একটা উদ্যোগ।
আর আমার একটা যারা আসতেছে দেখতে ওদেরকে 1 পিস 2 পিস করে সবাইকে আমি খেতে দেই।
লিটন দা, যারা মাটিকে ভালোবেসে কৃষিতে আসতে চাচ্ছে এবং যারা নতুন নতুন উদ্যোক্তা আছে, তারা যদি এই কমলা চাষ করে তাহলে তাদের জন্য পরামর্শ কি?
যারা উদ্যোক্তা আছে, যারা আমার কাছে যদি আসে পরামর্শের জন্য, প্রয়োজনে তাদেরকে চারা আমি দেব, পরামর্শ দেব, আমি যতটুকু জানি ততটুকু পরামর্শ দেব এবং তাদেরকে যতটুকু সহযোগিতা করার দরকার আমার পক্ষ থেকে অবশ্যই আমি এটা করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনি এতটুকু জমিতে যেহেতু কমলা চাষ করে মোটামুটি সফল বলা চলে, তাহলে ফিউচারে কি বড় পরিসরে কমলা চাষ করার কোনো প্ল্যানিং আছে আপনার?
আছে, এইবারে আরো একটা জমি আছে আমার ওই পাশে, ওইটাতে কমলা চাষ করব, আরো প্রায় 102 চারা এইবারে লাগাবো নতুন করে আবার।
লিটন দা, মহান আল্লাহ আপনার ফিউচারের প্ল্যানগুলোকে সফলতা দান করুক। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
তো দর্শক, এতক্ষণ আমরা লিটন দাদার কাছ থেকে কমলা চাষের আদ্যপান্ত এবং তার সফল চাষি হওয়ার গল্প শুনলাম। সাধারণত কমলা চাষের জন্য উপযুক্ত মাটি হচ্ছে বেলে এবং দোআঁশ মাটি। তো চাইলে আপনারাও লিটন দাদার মতো কমলা চাষ করে আর্থিকভাবে খুব দ্রুত সময়ে সফলতা আনতে পারেন। মাটিকে ভালোবাসুন, কৃষিকে ভালোবাসুন এবং আমাদের ভয়েস অফ এগ্রো পেজের সাথেই থাকুন।